আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তা আজকে আমি শ্রীরামপুর কোর্টে যাবো লার্নারটা আনতে, আর গোপ্রোর ছবিটাও টেস্ট হয়ে যাবে। গোপ্রো কেনার পরের দিনই আমি বর্তির বিল গেছিলাম, তো তখন বেশিরভাগ ভিডিও টাইম ল্যাপস হয়ে গেছে, আর ওই ভয়েস ওভার দিয়ে করতে ইচ্ছে করছে না। এখনও আমি ঠিক করতে পারছি না যে ভিডিওটা আপলোড করবো কি না। এই দেখো শ্রীরামপুর চার্চ, এখানে 25শে ডিসেম্বর লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়, আর অনেক লোকের সমাগম হয় এখানে। এই যে Serampore court চলে এসেছি। শ্রীরামপুর কোর্টের গেট নতুন তৈরি হয়েছে, তার মধ্যে ভেঙে গেছে আবার। এই দেখো কোর্টে ঢুকে পড়লাম। এই দেখো লার্নার পেয়ে গেছি। ঠিক আছে চলো বাইরে গিয়ে কথা হচ্ছে তোমার সাথে। মহকুমা শাসক কার্যালয় থেকে লার্নারটা পেয়ে গেলাম। লার্নার এমনি ডাউনলোড করেছিলাম আমি মোবাইল থেকে, কিন্তু এই কপিটা পেয়ে গেলাম, সুবিধা হলো। তাই ভাবলাম যখন লার্নারটা আনতে যাচ্ছি তো তোমাদের সঙ্গে শেয়ার করি এই ভিডিওটা, তাই ভিডিও বানালাম আজকে। আর গোপ্রোতে কেমন ছবি আসছে, কেমন ভিডিও কোয়ালিটি আসছে তোমরা জানিও কমেন্ট করে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।